আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভয়েস ওয়ার্ল্ডের মাসব্যাপী অনুষ্ঠান ইসলামের জ্ঞানে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে যে টপিক নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে সাহেরি সম্পর্কে। রমজানুল করিমের মধ্যে সবচাইতে একটা গ্রহণযোগ্য এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাহেরি খাওয়া। এটা মুসলমানদের জন্য, আমরা যে রোজা রাখি, আমরা যে সাহেরি খাই, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে যুগে যুগে সাহাবায়ে কেরাম, তাবেইন, তবে তাবেইন, আইম্মে মুজতাহিদিন থেকে শুরু করে এ পর্যন্ত ধারাবাহিকতায় যে রমজানের একটা এই সূচনা লগ্ন থেকে এ পর্যন্ত আসছে, এই বিষয়ের মধ্যে আমাদের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এ সাহেরি খাওয়া। সেহরি খাওয়াটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আমরা কি দিয়ে সেহরি খাবো, সেটা কি সবসময় কি কোরমা পোলাও খেতে হবে, বা এমন কিছু জিনিস যেটা আমাদের থেকে না থাকার পরেও ওটার জন্য আমাদেরকে কষ্ট করতে হবে, এরকম কিছু? তাহলে সেহরি যেটা হচ্ছে, সেহরি খাওয়াটা হচ্ছে সুন্নাহ একটা বিষয়। সেটা আপনি পেট ভরে খান বা অল্প খান, কিন্তু সেহরি খাওয়াটা সবার জন্য সুন্নত। যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনারা যদি সেহরি খেতে এত কঠিনও হয়ে যায় যে আপনাদেরকে জোগাড় করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনার কাছে পানি আছে, এক ঢোক পানি বা একটা খেজুর হলেও আপনারা সেহরিটা করেন। সেহরি খাওয়ার কারণে এই যে রোজাটা রাখছেন, এই রোজা রাখার মধ্যে একটা আপনি সাক্ষ্য দিচ্ছেন যে আমি আজকে রোজাটা একেবারে রেখে দিচ্ছি। এখন যদি আপনি সেহরিটা যদি না খান, তাহলে এটা কিরকম হয়ে গেল? আপনি সকালবেলা উঠলেন, আপনি নিয়ত করলেন যে আমি আজকে রোজা রাখবো, তাহলে ওই যে পুরা রমজান ব্যাপী একটা সেহরি খাওয়ার যেটা না উদ্দীপনা আমাদের ভিতরে কাজ করে মুসলমানদের জন্য, সেটা আপনার ভিতরে পাওয়া যাবে না। তো সুতরাং এই সাহেরি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর সুন্দর হাদিস বর্ণনা করেছেন। সহিহ মুসলিম থেকে শুরু করে বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, অসংখ্য হাদিসের মধ্যে এই বর্ণনাটুকু এনেছে। তার মধ্য থেকে ইনশাল্লাহ আমি দলিল মাফিক একটা হাদিস বর্ণনা করব, যেটা সহিহ মুসলিমে 1095 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تسحروا فإن في السحور بركة। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন যে এই যে তোমরা সেহরি খাও, কেননা সেহরির মধ্যে বরকত রয়েছে। এই সেহরি খাওয়ার মাধ্যমে আপনার পুরা রমজানের মধ্যে যে বরকতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দিচ্ছেন এবং পাচ্ছেন, সবকিছু এই সেহরির বরকতের মাধ্যমে হচ্ছে, সুবহানাল্লাহ। তো সুতরাং এই হাদিস থেকে আমরা জানতে পারি আল্লাহ রসুল কোনো বান্দাকে, কোনো উম্মতকে যারা রোজা রাখে তাদেরকে সেহরি খাওয়ার জন্য কত গুরুত্বতা দিতে বলেছেন। যদি গুরুত্বতা যদি না থাকতো তাহলে আল্লাহ রসুল এখানের মধ্যে ফিস সুহুরি বারকাতান বলতেন না, বরকতের কথা উনি সুসংবাদটা দিতেন না। সুতরাং আমাদের সবার থেকে দরকার যে সেহরির প্রতি আমাদের অত্যন্ত গুরুত্বতা দিতে হবে। এরকম নয় যে আমরা সেহরি খেলাম, এরপরে আবার ঘুমিয়ে পড়লাম, এরকম নয়। সেহরি খাওয়ার আগে ভাগে উঠে আমাদের থেকে নামাজ পড়তে হবে, এরপরে রোজা রাখার যে প্রস্তুতি সেটা আমাদের থেকে প্রয়োগ করতে হবে, নামাজ পড়তে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, কোরআন পড়তে হবে। এগুলোর মাধ্যমে সেহরির যেটা নাকি উদ্দীপনা তৈরি হয়, এরপর আমরা খাবারের মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে আমরা সেহরিটাকে উদযাপন করব, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এমনকি আমি আরেকটা হাদিস বলবো যেটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা দেখলে খুব ভিতরের মধ্যে ঈমান জাগবে। সেরকমই একটি আরেকটা হাদিস হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বর্ণিত, তিনি হযরত মোহাম্মদ এই ইফতারের ব্যতিক্রমের বিষয়টাকে আবার তিনি তুলে ধরেছেন, যেই বিষয়টা আমরা অনেকেরা জানি না। এই বিষয়টা হচ্ছে সাহাবে কেরামের সময় হয়ে যাওয়ার পর তাড়াতাড়ি ইফতার করার জন্য তাড়াতাড়ি চলে আসতেছে। এমতো অবস্থার মধ্যে সাহাবে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে সেহরি খেলাম, এই সেহরির প্রতি কতটুকু গুরুত্বপূর্ণ? তার পরিপ্রেক্ষিতে আল্লাহ রসুল বলতেছেন যে, তাসাহহারু ওয়ালাউ আলা জারইন মিন মাইন সালাওয়াতুল আল্লাহি আলাল মুতাসাহহিরিন। অর্থাৎ এখানে বলা হয়েছে তোমরা সেহরি খাও, যদিও এক ঢোক পানিও হয়। আল্লাহ রসুল কত গুরুত্ব দিয়ে বলেছেন দেখেন, আপনি খাবার খেতে পারতেছেন না, আপনি কোনো কিচ্ছু পাচ্ছেন না, কিন্তু পানি তো আমরা ফ্রি পাই, পাইপের থেকে তো কোনো মাধ্যমে তো আমরা পেতে পারতেছি। ওইটা পর্যন্ত আল্লাহ রসুল বলতেছেন মিন মাইন, যদি আপনাদের কাছে যদি এক ঢোক পানিও হয়, এই পানির ঢোক দিয়ে আপনারা কি করেন? সেহরি করেন। কারণ সেহরি খায় আল্লাহ তাআলা তাদের উপরে রহমত বর্ষণ করেন। যারা সেহরি খায় তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। এর আগের হাদিসের মধ্যে, যখন মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণনা, আল্লাহ রসুল তাদের উপরে বরকতের সুসংবাদ দিচ্ছেন। এমনকি এর পরবর্তী হাদিস যেটা আছে সেটা মানে আল্লাহ রসুল বলতেছেন যে ডিরেক্টলি তাদের উপরে রহমত নাজেল করে। তাহলে আমাদের থেকে প্রিয় হাজরিন, আমাদের অতি জরুরি যে এই সেহরির বিষয়টাকে আমাদের থেকে খেয়াল করবে। সুতরাং প্রিয় হাজরিন, ইনশাআল্লাহ আপনারা আশা করি এই বিষয়টা খুব ভালো করে আমার দর্শকরা বুঝতে পারছে, এটা আমি আশা করি। সুতরাং ইনশাআল্লাহ আগামী সময়ের মধ্যে আমি এই সময়ের মধ্যে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।